ইরানি মুভিগুলো যে আমাদের জীবনের সাথে মিশে যায় তা আর বলার অপেক্ষা রাখে না। তেমনি আসগার ফারদির ইতিমধ্যে কয়েকটি মুভি অস্কার পেয়েছে, তারই মধ্যে রয়েছে A Separation. তো হাই গাইস, আমি তানভীর, তোমরা দেখছো গল্পলোকে। তো দেরি না করে আজকের মুভির গল্প শুরু করা যাক। মুভির শুরুতে দেখানো হয় নাদির ও সিমিন একটি কোর্টে বসে আছে তাদের ডিভোর্স নেওয়ার জন্য। তারা হলো এই মুভির প্রধান দুজন ক্যারেক্টার। সামনে থাকা অফিসার সিমিনকে জিজ্ঞেস করে, আপনি কেন ডিভোর্স নিতে যাচ্ছেন? আপনার হাজবেন্ড কি আপনাকে কোনোভাবে কষ্ট দিচ্ছে? কিন্তু সিমিন বলে, তেমন কিছু না, আমার হাজবেন্ড অনেক ভালো মানুষ। তাহলে আপনি ডিভোর্স কেন নিতে যাচ্ছেন? তখন সিমিন বলে, আমি এখান থেকে দূরে কোথাও যেতে চাই, যেখানে আমরা সেটেল হতে পারবো, কিন্তু আমার হাজবেন্ড আমার সাথে যেতে চায় না। সে যদি আমার সাথে যেতে চায় তাহলে আমি ডিভোর্স সাথে সাথে ক্যান্সেল করে দেব। তখন নাদির বলে, আমার বাবা অনেক অসুস্থ, অনেক বয়স হয়ে গিয়েছে, আমি তাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। কিন্তু সিমেন বলে, আমি আমার মেয়ের একটা ভালো ক্যারিয়ার করতে চাই, এখানে তার কোনো ভবিষ্যৎ নেই, তাই আমরা সবাই কোথাও গিয়ে সেটেল হব। কিন্তু এতে নাদির কিছুতেই রাজি হচ্ছিল না। সেখানে থাকা অফিসার তাদের কথা শুনে বলে, আপনাদের উপযুক্ত কোনো কারণ না থাকায় আপনাদের ডিভোর্স দেওয়া সম্ভব হচ্ছে না, আর আপনাদের এই বিষয়টি নিয়ে আরও ভালো করে ভাবা উচিত। এরপর তারা সেখান থেকে বাসায় চলে যায়। এখানে দেখা যায় নাদির তার বাবাকে অনেক ভালোবাসে। যেহেতু তার বাবার অনেক বয়স হয়ে গিয়েছে, যার ফলে সে কিছুই মনে রাখতে পারত না। আর এখানে আমাদের নাদিরের মেয়েকে দেখানো হয়, যার নাম ছিল ট্রেমা। নাদির সিমিনের সাথে না যাওয়ায় সিমিন তার ব্যাগ এবং জমানো টাকা নিয়ে নাদিরের বাসা থেকে চলে যায়। কিন্তু সিমিনও তার পরিবারকে অনেক ভালোবাসত, কিন্তু সিমিনের একটি ক্ষোভ থেকে যায়, কারণ তার স্বামী তাকে ডিভোর্স নেওয়ার সময় একবারও আটকালো না। সিমিন যাওয়ার সময় এখানে একটি মেয়েকে রেখে যায়, যার নাম ছিল রাজিয়া। রাজিয়া তাদের বাসায় কাজ করত, আর রাজিয়ার ছিল এটি প্রথম কাজ। রাজিয়ারে এই কাজটি বাধ্য হয়ে করতে হতো, কারণ রাজিয়ার স্বামী অনেক মানুষের কাছ থেকে ধার নিয়েছে, সময় মতো পরিশোধ না করায় তাকে অনেকবার জেলে যেতে হয়েছে। ফলে রাজিয়াকে অন্য বাসায় কাজ করতে হয়। কিন্তু রাজিয়া অনেক ধার্মিক একজন মহিলা ছিল। রাজিয়া যখন প্রথম দিন কাজে আসে তখন বাসায় কেউ ছিল না এবং নাদিরের বাবা প্যান্টে প্রস্রাব করে দেয়। রাজিয়া যদি চেঞ্জ না করে দেয় তাহলে নাদিরের বাবা অসুস্থ হয়ে যাবে। রাজিয়া তাকে স্পর্শ না করে অনেকবার চেষ্টা করে চেঞ্জ করে দেওয়ার জন্য, কিন্তু তা সঠিকভাবে হচ্ছিল না। তখন রাজিয়া সিমিনকে ফোন করে, কিন্তু সিমিন অনেক ব্যস্ত হওয়ায় সেখানে আসতে পারছিল না। কিন্তু রাজিয়া তার ধর্ম নিয়ে অনেক সতর্ক, কোনো পুরুষ মানুষকে সে ছুঁতে চায় না। তখন রাজিয়া একজনকে ফোন করে এবং তাকে বলে, আমি কি কোনো পুরুষ মানুষকে ছুঁতে পারবো? সে অনেক বয়স্ক এবং অনেক অসুস্থ। সে বলে, হ্যাঁ, তুমি তাকে সাহায্য করতে পারবে। তারপর নাদিরের বাবার প্যান্ট চেঞ্জ করে দেয়।
রাজিয়া তার ছোট মেয়েকে নিয়ে নাদিরের বাসায় আসতো। রাজিয়া আসলে প্রেগনেন্ট ছিল। নাদির রাজিয়ার মেয়ের সাথে অনেক ভালো ব্যবহার করত। রাজিয়া এভাবে কাজ করতে থাকে। একদিন ইমার্জেন্সি কাজে রাজিয়া নাদিরের বাবাকে একা বাসায় রেখে বাহিরে যায় আর যাবার সময় নাদিরের বাবাকে এটা বলে যায়, আপনি দয়া করে এখান থেকে কোথাও যাবেন না। রাজিয়া আসার আগেই নাদির ও তার মেয়ে বাসায় চলে আসে। তাদের বাসায় ঢুকে দেখে তার বাবার হাত খাটের সাথে বাঁধা আর সে নিচে পড়ে আছে। এটা দেখে নাদিরের মেয়ে কাঁদতে থাকে। নাদির অনেক রেগে যায়, তার বাবাকে কেন এভাবে বেঁধে রেখেছে। আর নাদির এটা ভাবে যে তার বাবা হয়তো মারা গিয়েছে, কিন্তু নাদির দেখে তার বাবা এখনো বেঁচে আছে। কিছুক্ষণ পর রাজিয়া তার নাদিরের বাসায় আসে এবং নাদির রাজিয়াকে বলে, তুমি আমার বাবাকে এভাবে কেন বেঁধে রেখেছ? কোথায় গিয়েছিলে তুমি? যদি আমার বাবার কিছু হয়ে যেত? রাজিয়া বলে, আমি তাকে বলেছিলাম যে আপনি শুয়ে থাকেন, আমি যাব আর আসব। নাদির রেগে গিয়ে বলে, তুমি মনে হয় আমার বাবাকে প্রতিদিন এভাবেই রেখে চলে যাও। নাদির তার মেয়েকে সারা বাসা খুঁজতে বলে কোনো কিছু চুরি হয়েছে কিনা। তখন নাদির রাজিয়াকে বলে, তুমি আমার বাসা থেকে টাকা চুরি করেছো। রাজিয়া তখন তাদের কথা শুনে অবাক হয়ে যায়। সে বলে, আমি কোনো চুরি করিনি। সে কসম দিয়ে বলে, আমি সব করতে পারি কিন্তু কোনোদিন চুরি করতে পারি না। কিন্তু নাদির তার কথায় বিশ্বাস করে না। নাদির রাজিয়াকে তার বাসা থেকে বের করে দেয়। এরপর তার বাবাকে গোসল করাতে থাকে। এর থেকে আমরা বুঝতে পারি যে নাদির তার বাবাকে কতটা ভালোবাসে। তার বাবাকে ঠিক মতন দেখে শুনে রাখতে পারে না। একটু পরে রাজিয়া তার মেয়েকে নিয়ে আবারও নাদিরের কাছে আসে আর বলে, আমার বেতনের টাকা দিয়ে দিন, আমার টাকাটা খুবই প্রয়োজন। এতে নাদির আবারও রেগে যায়। রাজিয়াকে দরজার কাছে গিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়। একটু পরে দেখা যায় রাজিয়া দাঁড়াতে পারছিল না। তখন নাদিরের এক প্রতিবেশী এসে রাজিয়াকে ওখান থেকে তুলে কাছের একটা হসপিটালে নিয়ে যায়। কিছুক্ষণ পর সিমিন ও নাদির হসপিটালে দেখতে আসে আর হসপিটালে এসে জানতে পারে রাজিয়ার বাচ্চাটি নষ্ট হয়ে গিয়েছে। নাদিরকে দেখে রাজিয়ার হাজবেন্ড অনেক রেগে যায় এবং নাদিরকে মারতে যায়। রাজিয়ার হাজবেন্ড নাদিরের উপর কেস করে দেয় এবং নাদিরের উপর এটা দোষারোপ করা হয় যে এই বাচ্চাটি মেরে ফেলেছে নাদির। এটা প্রমাণিত হলে নাদিরের 3 বছরের জেল হবে। নাদির নিজে বলতে থাকে যে এই ব্যাপারে সে কিছু জানতো না, যদি জানতো রাজিয়া প্রেগনেন্ট তাহলে তার উপর কখনোই এরকম করতো না। এখন নাদির রাজিয়ার উপর দোষারোপ করে যে রাজিয়া তার বাবাকে খাটের সাথে বেঁধে বাইরে চলে যেত, এতে তার বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে আর বাসা থেকে রাজিয়া টাকা চুরি করেছিল। এগুলো শুনে রাজিয়ার হাজবেন্ড অনেক রেগে যায় আর বলা হয় সে যদি এমন ব্যবহার করতে থাকে তাহলে তাকে আবার জেলে দেওয়া হবে। অনেকদিন কেস চলতে থাকে। নাদিরের পক্ষ থেকে নাদিরের মেয়ের টিচার আসে, সাক্ষী দেয় যে নাদির আগে জানতো রাজিয়া প্রেগনেন্ট ছিল। নাদিরের মেয়ের টিচার ইচ্ছে করেই মিথ্যা কথা বলেছিল, কারণ রাজিয়ার হাজবেন্ড ওই রাতে টিচারের সাথে খারাপ ব্যবহার করেছিল, তাকে মিথ্যা কথা বলতে বাধ্য করেছে। এটা প্রমাণ হয়ে যাওয়ায় রাজিয়ার হাজবেন্ড সে বিচারক তাকে 3 মাসের জেল দেওয়া হয়। এটা দেখে রাজিয়া অনেক ভেঙে পড়ে। রাজিয়া বিচারককে অনুরোধ করতে থাকে তার হাজবেন্ডকে ছেড়ে দেওয়া হয়। পরের দিন রাজিয়ার ছোট মেয়ের কাছ থেকে জানতে পারে ওই দিন তার বাবাকে রেখে রাজিয়া হসপিটালে গিয়েছিল। তখন নাদিরের মেয়ে তার বাবাকে বলে, আমি জানি যে তুমি আগে থেকে জানতে না যে রাজিয়া প্রেগনেন্ট ছিল। নাদির বলে, তুমি কিভাবে জানো?
নাদিরের মেয়ে বলে, রাতে আমার টিচারের কাছ থেকে ডাক্তারের ফোন নাম্বার নেওয়ার কথা ও প্রেগনেন্সির কথা একসাথে বলেছিল, তুমি হয়তো খেয়াল করোনি। নাদির মেয়ের কাছে স্বীকার করে যে আগে থেকেই সে জানতো। পরদিন বিচারকের সামনে নাদির সবকিছু বলে দেয় যে সে আগে থেকে জানতো। নাদিরকে প্রশ্ন করা হয়, আপনি কিভাবে জানেন? নাদির বলে, আমার মেয়ে আমাকে বলেছে। তখন সিমিন অনেকটা চিন্তিত হয়ে পড়ে, কারণ কেসের জন্য ওর মেয়ের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই সিমিন তখন রাজিয়ার হাজবেন্ডের কাছে যায় আর বলে, আমরা কিছু টাকা দিচ্ছি এই কেস উঠানোর জন্য। সে প্রথমে রাজি হয় না, কিন্তু আশেপাশের লোকজন তাকে বলে যে এই টাকা দিয়ে তুমি সব পাওনা পরিশোধ করতে পারবে, আরেকটি ক্যারিয়ার দাঁড় করাতে পারবে। তখন সে রাজি হয়ে যায়। এরপর রাজিয়ার সাথে সিমিন দেখা করে আর টাকা দেয়। তখন রাজিয়া বলে, আমার মনে হয় না নাদিরের ধাক্কার কারণে আমার বাচ্চা নষ্ট হয়েছে। ওই ঘটনার কিছুদিন আগে যখন আমি ওই বাসায় কাজ করছিলাম তখন নাদিরের বাবা দরজা খোলা পেয়ে বাইরে চলে যায়। তাকে ধরতে গিয়ে আমি পড়ে গিয়েছিলাম, যে কারণে আমার প্রচুর পেটে ব্যথা শুরু হয়। তার জন্য আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। আমি এই টাকা নিতে চাই না। রাজিয়ার হাজবেন্ডের সব পাওনাদারের টাকা নেওয়ার জন্য অপেক্ষা করছিল। এরপর নাদিয়ার মেয়ের কাছে বিচারক প্রশ্ন করে, তুমি কার সাথে থাকতে চাও, বাবা নাকি মা? নাদিয়ার মেয়ে বলে, আমি কার সাথে থাকতে চাই সেটা আমি জানি, এখনই বলতে হবে? বিচারক বলে, হ্যাঁ, তোমাকে এখনই বলতে হবে। নাদিয়া বলে, তাহলে আমার মা বাবাকে একটু বাহিরে যেতে বলেন। তখন বিচারক তার মা বাবাকে বাহিরে যেতে বলে আর মুভিটি এখানে শেষ হয়ে যায়। এই মুভিটি আমাদের জন্য একটি প্রশ্ন রেখে যায়, আসলে নাদিয়া কার কাছে থাকতে চায়, ওর বাবার কাছে নাকি ওর মায়ের কাছে? আসলে গভীরভাবে ভাবলে তোমরাই উত্তরটা পেয়ে যাবে যে কার সাথে থাকতে চায়। রাজিয়ার উপর যে টাকা চুরির দোষারোপ করা হয়েছিল সেটা মিথ্যা ছিল। আসলে সিমিন বাড়ি ছেড়ে যাওয়ার সময় এই টাকাগুলো নিজের সাথে নিয়ে যায়। সিমিন তার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানকে নষ্ট করে ফেলে। আর ডিভোর্স কখনোই কোনো সমস্যার সমাধান হতে পারে না। আমরা প্রায় না ভেবে অন্যের উপর দোষ ঠেলে দেই, এতে জীবনের জন্য খারাপ প্রভাব ফেলে যায়। তো এই ছিল আজকের মুভির গল্প। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।